এসবভাবে মাটি কাটলে বাঁধের আশেপাশে নিয়ে ইয়েগুলো বাড়িগুলো করে এসছে, ওই চর থেকে আসছে, এদেরও বাড়ি ঘর হুমকির মধ্যে পড়ে গেছে। এরা তো কত কষ্ট সহ্য করে এসছে এখানে। তো এখন ধরেন যে আবার যদি এটাতে বড় বন্যা হয়, বড় যদি বন্যা হয় তাহলে ধরেন যে পুরা সমস্যা এদের। তা তো অবশ্যই বাঁধের কাছে অবশ্যই বা এভাবে করে গর্ত করে কাটা অবশ্যই উচিত না, এটা তো ঠিকই না। এখন ধরেন যে জমি আলাও জমি দিয়ে দিচ্ছে, যে বালু পড়ে সে জমি বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, যারা কিনছে তারা তাদের ব্যবসা করছে। এই তো এক বিঘার দাম 2 লাখ টাকা পাবে না, দলিল বিক্রি করলো, কিন্তু এখন মাটি বিক্রি করে 2 লাখ টাকা পেয়ে নিচ্ছে। তখন জমিগুলো শুধু ওই যারা কাটছে তারা, যারা মাটি বিক্রি করছে তাদেরও ধরেন যে এই লোভ সামলাতে আর পারছে না। এই জমিটা দলিল বিক্রি করে 2 লাখ টাকা পাবে, হয়তো 2 লাখ টাকা দাম দিবে না এগুলা বিঘা। এখন দেখা গেছে মাটি বিক্রি করে 2 লাখ টাকা পেয়ে নিয়েছে, এখন তাও জমি তার জমি থেকেই গেছে। হ্যাঁ, এখন ধরেন মাটি এগুলাও এভাবে করে বিক্রি করে দিয়েছে। সমস্যা এখন সব দিক থেকে।